বন্যার পরে গণেশপুরের পোল ভালোভাবে এই যে নৌকা দিচ্ছে, এটা গণেশপুরের ওইদিকে যাওয়ার জন্য। এটা নতিবপুরের এখানে ভালোভাবে রাস্তাটা ভালো। আর ওইদিকে তোমার হরিশচক্রে দুটো পোল ভেঙে গেছে। এদিকে নৌকার ভালোই ব্যবস্থা আছে, খারাপ নয়। নতিবপুর আপ টু ওইদিকে গণেশপুর যারা ওইদিকে থাকেন তাদের জন্য সুবিধে। ওইদিকে গণেশপুরের পোল একদম ভালো আছে। স্টপেজ সেখানে দিয়েছে নৌকায়, অনেক দূরেই ক্রস করে দিচ্ছে। যখন আবার জল কমে যাবে তখন আবার এই দিকটা করে দিয়ে দেবে। এখন ওই দূরেই দিচ্ছে ওখানে।